Maharaj is back version two point zero. সবাই হালকা করে সাইড চাপুন, মহারাজ ভিডিও শুট করতে আসছে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো, অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল, যাদের রিকোয়েস্ট ছিল তাদের জন্যই ভিডিওটা মেনলি। তো Power Music এর গোডাউনে অনেক দিন আসা হয়নি, জাস্ট লাস্ট এসেছিলাম মনে হয় পাট্টামুন্ডি যাওয়ার সময়, তো তারপরে আসা হয়নি। যাই হোক, এখন বর্তমান ডাল সিজন, দু একটা সেট চলছে কোথাও কোথাও মোটামুটি। টোটাল কিন্তু Power Music এর পাঁচখানা পপ সেট আপ, তার মধ্যে কিন্তু তিনখানা সেট আপ রয়েছে, দুখানা সেট আপ বেরিয়ে গেছে, একটা সেট আপ এই কাছেই চলছে, একদম পীযূষদার বাড়ির কাছাকাছি মহাবিশ্রাতে, অবশ্যই তার ভিডিও আসবে। আর আর একটা সেট আপ চলছে, কোথায় একটা চলছে, তো ভজাদা যে চালক উনিই গেছেন। আর মোটামুটি তিনটে সেট আপ গোডাউনের ভেতরে রয়েছে। তো চলো, অনেক দিন আসা হয়নি পাওয়ার গোডাউনে। তো Power Music নিয়ে যারা Power Music ফ্যানরা রয়েছে তারা অনেক দিন থেকে কমেন্ট করছিল, দাদা একটা ভিডিও দাও Power Music গোডাউনে কী আপডেট আসছে। বন্ধুরা বলে দিই, আপডেট কিছুই নেই, যা আছে তাই আছে, কোনো আপডেট ব্যাস মিট কিছুই নেই। কারণ আপডেট বলতে যা বেরিয়ে গেছে চাপাতলার আগে, ওই সেট আপটা গিয়েছিলো চাপাতলায়, ওটা নতুন সেট আপ ছিল। তো তোমরা জানো ভালো করে রাজুদা যেটা চালক হিসেবে রাজুদা ছিল, যেটা কিন্তু আগে মা সাউন্ড চালাতো, তারপর তার আগে জয়গুরু চালাতো রাজুদা। তো রাজুদা সেট আপটা এখন চালায়, একটা সেট আপ নতুন সেট আপ হয়েছে, একদম চাপাতলাতে চলেছিল। যাই হোক, ভিডিও করার বারণ ছিল বলে কিন্তু আমি ওখানে যাইনি। তো যাই হোক, অনেকে লুকিয়ে চুরিয়ে ভিডিও করেছে, সেই সেই জিনিসটা আমার মধ্যে নেই, সেই কারণে কিন্তু আমি যাইনি। আর একটা খবর পেলাম গোডাউনে এসে যে অনেক দিন থেকে অনেক কথা চলছিল তো হরিদ্বার নিয়ে, তো সেই ভিডিও অবশ্যই পরে আসবে, সেটা নিয়ে আসবো। আর তো এখন এখন যেহেতু গোডাউনে চলে এসেছি, তো চলো গোডাউনের ভেতরে কি রয়েছে, এখন কি মেশিন রয়েছে আর কি বক্স রয়েছে একটু দেখিয়ে দিই। তো চলো, অনেক দিন আসা হয়নি, তো এই কারণে চলেই এলাম। আর যারা নতুন রয়েছে আমার চ্যানেল এখনও আসোনি, তারা অবশ্যই চলে আসো D J Maharaj vlogs YouTube channel. আর তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো এটাই কিন্তু বন্ধুরা মেনলি Power Music এর গোডাউন, দেখতে পাচ্ছ বক্স চাপানো রয়েছে, ফোর ফোর সেট আপ একটা চাপানো রয়েছে, ওইদিকে একটা ফোর ফোর সেট আপ রয়েছে, আর ভেতরে ফোর ফোর সেট আপ রয়েছে, মানে এগুলি সব বেস, ওখানে বেস, ভেতরে মিট রয়েছে, আর টুইটারে এদিকে রয়েছে। আর এটাই কিন্তু মেনলি গোডাউন দেখতে পাচ্ছ। তো গোডাউনটা রিসেন্ট কিন্তু কাজ হবে, যেটা আমি জানলাম যে পীযূষদার বাড়ি হচ্ছে নতুন এবং গোডাউনটাও নতুন করে হবে। তো যখন হবে আবার নতুন ভিডিও নিয়ে আসবো গোডাউন নিয়ে, অবশ্যই নতুনভাবে যখন হবে। আর এটা উড়িষ্যা গিয়েছিল, তো সেই ফেমাস যে একটা পোস্টার তারা দিয়েছিল। আর এদিকে Power Music এর ভেতরটা একটু দেখিয়ে দিই, গোডাউনের ভেতরটা। তো মিটগুলি এদিকে রয়েছে, বেসগুলি ওইদিকে রয়েছে, এগুলি সব পাট্টামুন্ডি গিয়েছিল তোমরা জানো, ভি মিট সব রাখা রয়েছে এইদিকে, এইদিকে এটা রাখা রয়েছে, এদিকে সান্টুদের রয়েছে, আর এদিকে সব বক্স রয়েছে, মিট বক্স।
মিট বক্স রয়েছে, আর এদিকে র্যাক টুইটার রয়েছে, সব লাইন করে মিট বক্স রাখা রয়েছে, বেসগুলো সব বাইরে রয়েছে। আর আমাদের গোডাউনটা এইরকমই এইরকমই Power Music এর গোডাউন। তো ভেতরে কিছু থাকে না, ভেতরে মিট বক্স থাকে আর মেশিন থাকে, আর কিছুই থাকে না। যাই হোক, এটা চোং দেখতে পাচ্ছ, আর টুইটার র্যাক রয়েছে, এইটা পুরনো কিন্তু ডায়াসের যে বক্সগুলি হয় সেই বক্সগুলি রয়েছে দেখতে পাচ্ছ। আর এগুলো কিন্তু অ্যাটম, হুম অ্যাটম অ্যাটম ছাব্বিশ হাজার যে মেশিনগুলি তিনটা রয়েছে দেখতে পাচ্ছ। আর এই একটা স্পেশাল বোর্ড রয়েছে দেখতে পাচ্ছ। আর এইদিকে কিন্তু টিডি ক্লাসের যে মেশিনগুলি, যেটা পাট্টামুন্ডি যাওয়ার সময় নিয়ে আসা হয়েছিল একদম নতুন, বর্তমান ফিল্ডে চলছে, দারুণ রেজাল্ট, স্পিকার চোট হচ্ছে না বা মেশিন চোট হচ্ছে না, দারুণ মেশিন, দারুণ রেজাল্ট দেখতে পাচ্ছ। এটি দশ হাজার প্লাস দশ হাজার, এটি ফ্লোর, এটি দশ হাজার দেখতে পাচ্ছ। টিডি ক্লাসের মেশিন এক দুই তিন চারটা রয়েছে এইদিকে। আর টুইটারে বাজানোর জন্য মেশিনগুলি রয়েছে। আর এটা কিন্তু প্রেসার মিট বাজানোর জন্য এই মেশিনটা ভেতরে আছে। আর টুইটার র্যাকের জন্য এই মেশিনগুলি সিএ টোয়েন্টি রয়েছে, আর স্টেবিলাইজার রয়েছে। টিডি ক্লাসের মেশিনগুলি দেখতে পাচ্ছ, এগুলি রয়েছে আটটা, এক দুই তিন চারটা, টোটাল আটটা, আটটা কিন্তু দু হাজার প্লাস যে মেশিনগুলি সেইগুলি রয়েছে টিডি ক্লাসে। আর এদিকে ইউনিটগুলি সব রয়েছে, যেগুলি র্যাক টুইটারে লাগানো থাকে ইউনিট, র্যাক টুইটার রয়েছে ওইদিকে, সব ইউনিট এইদিকে রয়েছে দেখতে পাচ্ছ। এই যে ইউনিটগুলি র্যাক টুইটারের জন্য ব্যবহার করা হয়, সব খুলে রেখে কাজকর্ম হচ্ছে। এই সময়টা ডাল সিজন, এরপরে আবার সরস্বতী পূজা পঁচিশ ডিসেম্বর মাস থেকে আবার শুরু হয়ে যাবে কন্টিনিউ ভাড়া, ডিসেম্বর থেকে কন্টিনিউ চলবে, যেটা আমি জানলাম Power Music এর কাছ থেকে। টানা ছ মাস প্রায় প্রতিদিনই ভাড়া রয়েছে পাঁচটা চারটা পাঁচটা সেট আপের, মানে কতটা ডিমান্ড বুঝতে পারছো Power Music এ। আর Power Music চলুক না চলুক, দাঁড়িয়ে থাকলেই Power Music, এটা আমরা বলে থাকি সবসময়। তো ছোট্ট Godown Review একটা ছিল, গোডাউনের ভেতরে কি আছে কি হচ্ছে। আর এটাই দেখতে পাচ্ছ Power Music এর যেটা নাম লোগো। আর এদিকে সব র্যাক টুইটার, পেছনে বক্স রয়েছে, আর ওইদিকে সব তার যন্ত্রপাতি সব রয়েছে। এগুলো ছোট বক্স, টু দুটো করে স্পিকারের যে বেস বক্সগুলি, যেগুলো ডায়াসের জন্য ব্যবহার করা হয় দেখতে পাচ্ছ, ছোট বক্স সব রয়েছে। আর ওদিকে র্যাক টুইটার রয়েছে। তো ঠিক আছে, তো অনেকেরই অনেক দিন থেকে একটা ইচ্ছা ছিল দাদা Power Music এর গোডাউনে যাও, আর গোডাউনে কী আছে একটু দেখাও। তো সেই কারণে গোডাউনে এই আর রয়েছে এখন, কারণ কিছু নেই এখন, কাজকর্ম চলছে বলতে কাজকর্ম নেই, স্টাফও নেই, কারণ সেট আপ এখন ডাল সিজন এই সময়টা, তো এই সময় ভাড়া খুব একটা থাকে না। এই কালী পুজো থেকে একদম ধরতে পারো ডিসেম্বর, মানে এক মাস দেড় মাস কিছু থাকে না, ভাড়া থাকে না। তা সত্ত্বেও দুটো সেট আপ ভাড়াই গেছে, দুটো তিনটে সেট আপ, দুটো সেট আপ রয়েছে, মেশিন দেখেই বুঝতে পারছো।
আর এদিকে সব বেস রয়েছে, ওইদিকে বেস রয়েছে, মিড রয়েছে। আর টেন ব্যাস নাইন মিড যে সেট আপটা ওটা বাড়িতে রয়েছে, ওইদিকে কিন্তু পীযূষদার বাড়ি, তো ওই বাড়িতে রয়েছে। তো একটা তোমাদের ইনফরমেশান দেওয়া ছিল, তোমরা বলেছিলে কি আপডেট আছে, আপডেট বলতে কিছুই নেই, এটাই যা। তার দিয়ে চোঙ দেখতে পাচ্ছ, চোঙগুলো দেখাচ্ছি, এই Power Music এর চোঙ ব্যবহার করা হয় মাইকের। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে, তখনের জন্য বাই বাই।